আসসালামু আলাইকুম গাইলস, আমি এমি গার্মেন্টসের থেকে মোহাম্মদ জুয়েল ভাই আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু কামিজ, কারচুপি কামিজ নিয়ে। খুব সুন্দর আপনার ইউনিক কালেকশনের কিছু কামিজ নিয়ে আসছে আপনাদের মাঝে। আমি এখন আপনাদেরকে দেখাবো কামিজগুলো। কামিজটার হলো ছয়টা কালার আছে, আপনারা ড্রেসগুলো একটু কাইন্ডলি দেখেন। ছয়টা কালার আছে, খুব সুন্দর আপনার এই কারচুপি কাজ করার ভিতরে আপনার রিয়নের উপরে, কাপড়টা হবে রিয়নের উপরে, খুব সুন্দর একটা কাজ করা ড্রেস। এটার ভিতরে হলো আপনার সাইজ আছে হলো এল এক্সেল ডাবল এক্সেল, মানে আমাদের সাইজগুলো হয় আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ। যার যে সাইজটা লাগে ওইভাবে অর্ডার দিলে আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের অনলাইন পেজ আছে, তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, আপনারা দেখে আমাদের থেকে এগুলোর অর্ডার দিতে পারেন। খুব সুন্দর ইউনিক কালেকশনের ভিতরে রিয়নের উপরে, রিয়ন কটন কাপড়টা খুবই সুন্দর ইউনিক কাপড়। আমি আপনাদেরকে কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর কালার। একটু আপনারা ধৈর্য সহকারে ছটা কালার দেখেন, খুব সুন্দর ছটা কালার আছে। কালারগুলো খুবই সুন্দর মার্জিত কালার, স্ট্যান্ডার্ড কালার। এটা যেই কেউ আপনি পরতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড লাগবে। আমি প্যান্টটা দেখাই দিচ্ছি। প্যান্টটা হলো আপনার প্যান্ট কাটিং এর ভিতরে খুব সুন্দর। প্যান্টটা হলো অল এলাস্টিক এটা, এবং আপনার যে কোনো স্বাস্থ্যের মানুষ পরতে পারে। খুব সুন্দর ঢিলা টালা পায়জামা, এটা খুব সুন্দর। দেখেন আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এ হলো দুইটা কালার দেখালাম, এ একটা কালার দেখালাম, তিনটা কালার, খুব সুন্দর একটা কালার। মানে কালারগুলো খুব সুন্দর কালার, মানে এত সুন্দর কালার আপনার গায়ে দিলে পরে বুঝতে পারবেন যে কালারগুলো খুবই কিউট, যে কেউ আপনার কালারগুলো পছন্দ করবে। এই যে আমি কালার দেখাচ্ছি, এটা হলো কফি কালারের উপরে দেখালাম। এই একটা আপনার কুসুমি ইয়েলো কালার, খুব সুন্দর কুসুমি yellow colour, first class colour. এবং কাজটা দেখেন, কাজটা খুব সুন্দর।
দামটা কেমন হবে ভাইয়া এটা? প্রাইস?
এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি গাইস, প্রাইসটা হবে আপনার খুচরা প্রাইস হলো আমাদের এগারোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যেটা কারচুপি কাজে আপনি এগারোশো পঞ্চাশ টাকা কোথাও পাবেন না। আপনারা আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারবেন একদম হোলসেল প্রাইস। আর আমরা হোলসেল প্রাইসের থেকেই মানে রিটেল প্রাইস আপনাদেরকে দিচ্ছি, আপনারা আইসা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ছয়টা কালারই আপনাদেরকে দেখা দিলাম। কামিজটা খুবই সুন্দর, আপনার ইউনিক কাজ, কাজটা খুবই ইউনিক। দেখেন এই যে হাতের কাজ, আপনার সম্পূর্ণ হাতের কাজ, এবং হাতাটা হলো ফুল হাতা, হাতাটা পাবেন হলো ফুল হাতা, খুব সুন্দর হাতা। আর এই যে আমাদের মূল অ্যাড্রেস যেটা, ওটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে অ্যাড্রেস অনুযায়ী আইসা পড়বেন। আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনাদের ঢাকার বাইরের থেকে হলে আমাদেরকে অর্ডার দিতে পারেন, অনলাইনে আমরা মাল আপনাদেরকে পৌঁছায় দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ।